ইসরায়েলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার বন্ধ করে দিয়েছে নেতানিয়াহুর সরকার। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। বিস্তারিত মিম আহমেদের ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলি সরকারের সিদ্ধান্তকে অপরাধমূলক কাজ হিসেবে নিন্দা করে আল জাজিরা জানায়, মুক্ত গণমাধ্যমের ওপর দমন আন্তর্জাতিক ও মানবিক আইনের লঙ্ঘন। এক বিবৃতিতে গণমাধ্যমটি আরও জানায়, ইসরায়েলের সরাসরি লক্ষ্যবস্তু করা এবং সাংবাদিকদের হত্যা, গ্রেফতার, ভয় দেখানো এবং হুমকি দিয়ে আল জাজিরাকে থামানো যাবে না। এদিকে ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, রোববার জেরুজালেমের অ্যাম্বাসেডর হোটেল কাতারি সম্প্রচার মাধ্যমের অফিসে অভিযান চালিয়েছে পুলিশ। এর আগে আল জাজিরার কার্যক্রম ইসরায়েলে বন্ধ করে দেওয়ার পক্ষে সর্বসম্মতিক্রমে ভোট দিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মন্ত্রিসভা। উল্লেখ্য, কাতার সরকারের অর্থায়নে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে আল জাজিরার সম্প্রচার কার্যক্রম পরিচালিত হয়। গত 7ই অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের তীব্র সমালোচনা করে আসছে আল জাজিরা। কারণে ইসরায়েলের সরকার এর আগেও আল জাজিরার কার্যক্রম বন্ধের উদ্যোগ নেয়। ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর গত প্রায় 7 মাসে গাজায় 142 জন সাংবাদিক নিহত হয়েছেন। এছাড়াও ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী আছেন আরও 20 জন সাংবাদিক।